হাসিব পার্পল ফ্যাশন মেগামল পেজ থেকে আন্তরিক ভালোবাসা অভিনন্দন। দেখুন, আজকে কিন্তু আপনাদের দিতেছি জর্জেট বিপুল কালেকশন, মানে YouTube channel Jony three piece. অবশ্যই অবশ্যই আপনাদের ভালোবাসার ছোট্ট একটা চ্যানেল, হ্যাঁ সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ নতুন নতুন ডিজাইন কোয়ালিটি পাওয়ার জন্য। এটা এনো দাও, আমি এদিকে তাকাই না, তো চোখে চোখে হুম পিছিয়ে। আজকে কিন্তু কালেকশন দিতেছি আপনাদের জর্জেট বিপুল জর্জেটের মধ্যে। দেখুন প্রত্যেকটা ডিজাইনের চারটা পাঁচটা করে কালার আছে এবং ছটা করে কালার আছে। আপনারা হ্যাঁ সর্বমোট এক সেট নিলে আপনি পেয়ে যাবেন। আজকে আপনারা এক সেট নিলে হ্যাঁ এক সেট নিলে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে ক্যাশ অন ডেলিভারি বাংলাদেশের যে কোনো জেলায়, যে কোনো থানায় এবং যে কোনো মহল্লা এলাকায় এবং গ্রামে সব জায়গায় দিয়ে যাচ্ছি আমরা হোম ডেলিভারি। এখনও যারা যারা লাইভটা জয়েন করেন নাই অবশ্যই অবশ্যই লাইভটা জয়েন করে ফেলুন এবং সাবস্ক্রাইব করুন এবং এস এম এস দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন কে কোথা দিয়ে দেখতে আছেন। চলুন কালেকশনগুলো দেখাচ্ছি, কত সুন্দর সুন্দর কালেকশন। প্রত্যেকটা ডিজাইনে ছয়টা পাঁচটা করে কালার থাকবে। এরকম এক সেট মানে একটা ডিজাইনের ছয়টা কালার থাকবে, ছয়টাই নিতে হবে। এরকম এক সেট নিলে আপনি পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারি বাংলাদেশের চৌষট্টি জেলায় একেবারে পাইকারি, মানে একেবারে কিন্তু পাইকারি পেয়ে যাইতেছেন। আমরা কিন্তু সরাসরি আপনাদের দিতেছি একেবারে ফ্যাক্টরি হাট থেকে, মানে এক হাত থেকে আরেক হাত নয়, একবারে সরাসরি ফ্যাক্টরি হাট থেকে। তো চলুন এখান থেকে আমি আপনাদের একটা কালেকশন খুলে দেখা দিই। প্রত্যেকটা ডিজাইন কিন্তু ভীষণ সুন্দর মধ্যে পেয়ে যাইতেছেন। অবশ্যই অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন, লাইভটা শেয়ার করে দিবেন। হ্যাঁ এই যে প্রত্যেকটা জামার মধ্যে কিন্তু আপনার বিপুল লেখা আছে, প্রত্যেকটা জামার মধ্যে বিপুল লেখা আছে। তো অবশ্যই লাইভটা শেয়ার করুন। দেখুন দুপাট্টা থাকবে, এগুলো থাকবে আপনার ভেলভেট, মানে ভেলভেট কাপড়ের মধ্যে পেয়ে গেছেন। হ্যাঁ এবং কিন্তু আপনার সালোয়ারে কিন্তু নিচে আপনার কাজ থাকবে, নিচে সালোয়ারের নিচে আপনার লেস লাগানো থাকবে। এবং পুরোটা জামায় যারা নাকি অল ওভার জামা, অল ওভার সবাই সাথে মালিক অল ওভার জামা। দেখুন যারা নাকি কাজের মধ্যে চান তারা কিন্তু প্রাইসটা হাতের নাগারে, প্রাইসটা থাকবে একেবারে হাতের নাগারে, একেবারে কিন্তু অল্প প্রাইসের মধ্যে। এরকম একটা থ্রি পিস আজকে আমরা আপনাদের লাইভের মধ্যে দেখাচ্ছি, কারণ এই থ্রি পিসটা নিয়ে আপনি যেভাবে মূল্য এইভাবে যদি যতই পাইকারিও সেল করুন তো পাঁচশো টাকা লাভ করতে পারেন। আর খুচরা বিক্রি করলে তো আছে একবার অনেক টাকা, সেটা বলার দরকার নেই। এই যে দেখুন কত সুন্দর কালেকশন। আমরা কিন্তু পাইকারি সেল করি, যারা নাকি পাইকারি নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ আমরা খুচরা সেল করি না। প্রত্যেকটা জামার সাথে ইনারের কাপড় দেওয়া আছে, প্রত্যেকটা জামার সাথে ইনারের কাপড় দেওয়া আছে। এবং জামাটা থাকবে কিন্তু একেবারে লং থাকবে আটচল্লিশ ইঞ্চি, লংটা থাকবে আপনার আটচল্লিশ ইঞ্চি এবং হাতার মধ্যে কিন্তু কত সুন্দর কাজ করা আছে। সব মিলে কিন্তু মাশাআল্লাহ মাশাআল্লাহ এবং মাশাআল্লাহ এত সুন্দর সুন্দর থ্রি পিসগুলো নিতেছেন।
এই যেটা থাকবে আরেকটা ডিজাইন। দেখুন প্রত্যেকটা ডিজাইন, আজকে কিন্তু আপনাদের অনেকগুলো ডিজাইন নিয়ে দেখাচ্ছি, এত সুন্দর সুন্দর ডিজাইন, প্রতিটা ডিজাইনে কিন্তু বিশাল সৌন্দর্যের মধ্যে পেয়ে যাইতেছেন। তো এখান থেকে দেখাচ্ছি আপনাদের পাঁচটা, প্রত্যেকটা কালার, যে কালারটা দেখাই ওই কালারটা কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটা কালারই অনেক সুন্দর। হ্যাঁ, অবশ্যই অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন, লাইভটা শেয়ার করবেন। আজকের লাইভ যারা মিস করবেন, আজকের এবারকার ঈদের সেরা সেরা কালেকশন মিস করে ফেলবেন। হ্যাঁ, দেখুন কত সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছি জর্জেট কালেকশনের মধ্যে, সর্বমোট এক সেট। হ্যাঁ, আপনি এক সেট নিলে আপনি আমাদের কাছ থেকে পাইকারি নিতে পারবেন এবং প্রত্যেকটা সালোয়ারের নিচে থাকবে এরকম লেস লাগানো, প্রত্যেকটা সালোয়ারের নিচে থাকবে এত সুন্দর লেস লাগানোর জন্য। যারা নাকি স্ক্রিনশট দিতে পারেন না তারা অবশ্যই অবশ্যই কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিয়ে বলবেন ভাই বিপুল ড্রেসের প্রাইসটা কত, আমি আপনাদের প্রাইসটা জানিয়ে দেবো। দেখুন কত সুন্দর ডিজাইন কোয়ালিটি কিন্তু পেয়ে যাচ্ছেন অল ওভার। যারা নাকি এমন গর্জিয়াস কাজের মধ্যে চান তাদের জন্য কিন্তু আজকের এই ডিজাইনগুলো অনেকটাই গুরুত্বপূর্ণ। দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইন পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছ থেকে। কে কোথা থেকে দেখবেন অবশ্যই কমেন্টের মধ্যে জানিয়ে দিবেন, লাইভটা শেয়ার করে দিবেন। আপনিও দেখুন আরেকজনকে দেখার সুযোগ করে দেন, আপনিও দেখুন আরেকজনকে দেখার সুযোগ করে দেন, সবাইকে দেখার সুযোগ করে দেন, কারণ এই কালেকশনগুলো প্রতিটা কালেকশনই কিন্তু বিশাল সৌন্দর্যের মধ্যে। হ্যাঁ, এই যে একটা ডিজাইন, এটার মধ্যে আছে কয়টা? ছয়টা, এবং ছয়টা কিন্তু ছয়জন অনেক সুন্দর। এটা হলো আপনার মিষ্টি আপুদের জন্য, এটা হচ্ছে আপনার কি যারা পার্পেল কালার, মেয়েদের ক্রাশ পার্পেল, তারপর খয়েরি আর সাদা, মানে ডানা কাটা পরি। হ্যাঁ, তারপরে পেয়ে যাইতেছেন এবং গোল্ডেন কালার, তারপরে ব্ল্যাক, ব্ল্যাকটাও কিন্তু মেয়েদের অনেক চয়েস। তো সবগুলো কালারই কিন্তু এখানে আছে বিশাল সৌন্দর্যের মধ্যে। তো আমি মনে করেন সাদাটাই খুলি, কারণ সাদাটা আমারও ভালো লাগে, একেবারে ডানা কাটা পরির মতো। এই যেটার মধ্যে আপনার লেস আছে, প্রত্যেকটা সালোয়ারের মধ্যে কিন্তু আপনার লেস আছে। অবশ্যই লাইভটা শেয়ার করবেন, লাইভটা শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করে দেবেন। এবং হাতার মধ্যে কিন্তু আপনার এই যে পুরো হাতার মধ্যেও কাজ আছে, প্রত্যেকটা কালেকশনে কিন্তু বিশাল সৌন্দর্য। আর এই যে দেখুন দুপাট্টাটা, দুপাট্টাটা কিন্তু রয়ে আছে যেমন একেবারে বেনারসি ওড়না, বিয়ের ওড়নাটা আছে না, সেম বিয়ের ওড়নাটার মধ্যে অল ওভার কাজ করা, মানে পুরোটা ওড়নাই কাজ করা। অবশ্যই অবশ্যই জলদি জলদি স্ক্রিনশট এবং স্ক্রিনশট স্ক্রিনশট মিস আপনার আমাদের কাছ থেকে থ্রি পিস নেওয়া মিস হয়ে যাবে। তো সেজন্য বলবো অবশ্যই অবশ্যই আপনাদের যেটা ভালো লাগে জলদি জলদি স্ক্রিনশট দিয়ে দেন, জলদি জলদি স্ক্রিনশট, কারণ আমাদের কিন্তু অনলাইন মেন নয়, আমাদের মেন হচ্ছে অফলাইন। পুরো বাংলাদেশ থেকে চৌষট্টি জেলা থেকে আমাদের শোরুমে এসে। আজকে কি, আজকে শুক্রবার, আমাদের শোরুমে প্রতি শুক্রবার কিন্তু চান রাতের আগে মানে রমজান মাসে যে ভিড়গুলো থাকে সেম ওরকম থাকে। তো সেজন্য বলবো আপনারা শুক্রবারে এসেও নিতে পারবেন, এবং যদি আপনারা না আসতে পারেন তাহলে সপ্তাহে সাত দিন, সাত দিনই কিন্তু খোলা আছে। দেখুন প্রত্যেকটা কালারই কিন্তু বিশাল সৌন্দর্য। এবং এই শপিংগুলো কি পাইতেছেন, এই যে দেখুন একেবারে কিন্তু সুন্দর শপিংগুলো কিন্তু পেয়ে যাইতেছেন। এগুলোর মধ্যে কিন্তু অনেকগুলো আপনি লাভ লাভ করতে পারবেন। এই যে দেখুন লাইভটা শেয়ার করে দিবেন, বেশি বেশি লাইভটা শেয়ার করে দিবেন, লাইভটা শেয়ার করে দিবেন। এবং এগুলো কিন্তু এক পিস করে দেওয়া যায় না, আপনার সেট ধরে নিতে হবে, সেট ধরে নিতে হবে। আমি আবারও বলতেছি, যার যেটা ভালো লাগে জলদি জলদি স্ক্রিনশট এবং স্ক্রিনশট দিয়ে দিবেন এই কালেকশনগুলোর মধ্যে। এবং প্রত্যেকটা জামার সাথে কিন্তু থাকছে কিন্তু ইনারের কাপড় একসাথে লাগানো। এই যে দেখুন এটা কি কালার, এটা কিন্তু আপনার রানী গোলাপি কালার। হ্যাঁ, আবার কেউ ভুল বলবেন না, যেমন লাল খয়েরিও চলে, হ্যাঁ, কিন্তু রানী গোলাপি আমি বলে দেই, তাহলে আপনাদের যেটা ভালো লাগে। দেখুন কত সুন্দর সুন্দর কালার কোয়ালিটি কিন্তু আপনি পেয়ে যাইতেছেন আমাদের কাছে। সুন্দর দিতেছি, কোনো বাচ্চাও ব্যথা পাবে না, হাতও লাগবে না, সব ধরনের কালেকশন, বিশাল সৌন্দর্য। আমি আবারও বলে দেই আমাদের শোরুমের ঠিকানা, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে বান্টি বাজার আড়াই হাজার, ভুলতাগাউসিয়ার পর নরসিংদী বাবুরহাটের আগে। বাংলাদেশের যে কোনো জেলা থেকে আসতে পারবেন। আপনি যদি ঢাকা থেকে আসেন, আপনি যদি ঢাকা থেকে আসেন তাহলে আপনার গুলিস্তান থেকে মেঘালয় লাক্সার বাসগুলো চলে, ওই বাসগুলো দিয়ে আপনি আসতে পারবেন। এবং যদি আপনি সিলেট থেকে আসেন তাহলে কিন্তু আপনি সিলেট থেকে যে ঢাকার বাসগুলো চলে ওই বাসগুলো দিয়ে আসতে পারবেন। এবং কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই শেয়ার করে দিবেন, এবং কে কোথা থেকে দেখতেছেন সবকিছু ক্লিয়ার আছে কিনা একটু জানিয়ে দিবেন। হ্যাঁ দেখুন কত সুন্দর, ছয়টা কালার নয় পাঁচটা কালার, পাঁচটা কালার কিন্তু একটা সুপার হিট। কোনটা রেখে কোনটা খুলবো আমি নিজেও বলতে পারছি না, একটু আপনারাই বলে দিবেন কমেন্টের মধ্যে কোন কালারটা আপনাদের দেখাবো, ওইটি আমি আপনাদের দেখাইতেছি এই কালারগুলোর মধ্যে মিলে যাচ্ছে মোবাইলে। দেখুন এত সুন্দর কালেকশনগুলো কিন্তু পেয়ে যাইতেছেন, এত নিখুঁত কাজ। হ্যাঁ এই যে দেখুন কত সুন্দর নিখুঁত কাজগুলো কিন্তু পেয়ে যাইতেছেন আপনারা এই কালেকশনের মধ্যে। তো এই কালেকশনগুলো যদি আপনি মিস করেন তাহলে কিন্তু আপনার একেবারে কিন্তু পুরো একটা মিস হয়ে যাবে। কত সুন্দর, এবং নিচে দেখুন কত সুন্দরভাবে কাজ করানো আছে। আপনারা ভিডিও কল দিয়েও কালেকশনগুলো দেখে নিতে পারবেন। এই কালেকশনগুলো, এগুলো হচ্ছে আপনার ভেলভেট কাপড়ের মধ্যে এত সুন্দর কাজ করাগুলো, এত সুন্দর কাজ করাগুলো কিন্তু আপনি পেয়ে যাইতেছেন। দেখুন কত সুন্দর ডিজাইন কোয়ালিটি পেয়ে যাইতেছেন। এত সুন্দর সুন্দর নিতে হলে প্রাইসটা জানতে হলে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে জনি লিখে সেভ করবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপ আসবে, আপনি স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, আমরা আপনাদের প্রাইসটা বলে দিব। কারণ আমরা পাইকারি সেল করি, তার জন্য কিন্তু প্রাইসটা আমরা বলতে পারি না, কারণ প্রাইসটা বললে আমাদের লস নয়, আমাদের লাভ হবে। আমাদের যে ভাই বোনের এবং কাস্টমাররা আছে সবাই কিন্তু বলে ভাই প্রাইসটা বলেন না, প্রাইসটা বললে আমাদের সমস্যা হয়, তো সেজন্য কিন্তু আমরা প্রাইসটা বলি না। আপনারা নিতে হলে অবশ্যই স্ক্রিনশটটা দিয়ে পাঠিয়ে দিবেন ইমো এবং হোয়াটসঅ্যাপে, কারণ আমরা দিয়েছি আপনাদের একেবারে কিন্তু একেবারে কিন্তু কম প্রাইসের মধ্যে, একেবারে কম প্রাইসের মধ্যে। আমি প্রাইসটা বললে আপনারা কিন্তু কিনে নিয়ে লাভ করতে পারবেন না, তো সেজন্য কিন্তু আমি প্রাইসটা আপনাদের বলতে পারতাছি না। দেখুন কত সুন্দর প্রত্যেকটা ডিজাইনের পাঁচটা করে এবং ছটা করে সেট থাকবে। আপনারা এরকম এক সেট এক সেট নিলে আমরা আপনাদের পাইকারি ধরবো। হ্যাঁ, শুধুমাত্র এটা আমরা দিতেছি আপনাদের অফার একটা হিসেবে অফার দেবো। অনেকে বলে ভাই আমরা যদি দুই তিন সেট হ্যাঁ নেই তাহলে তো এক সেট নিলে তো দিবেন না, তো দুই সেট নেওয়া আমাদের সামর্থ্য নাই, যারা নাকি অনেক নতুন নিউ ব্যবসায়িক আছে তারা, তো সেজন্য সেই সব আপুদের ভাইয়াদের জন্য এই কালেকশনগুলো দিয়ে দিচ্ছি। তো এখান থেকে আমি আপনাদের একটা কালার খুলে দেখাই দিই। দেখুন কত সুন্দর সুন্দর কালার কোয়ালিটিগুলো কিন্তু পেয়ে যাইতেছেন। এখন দেখাচ্ছি কি এত সুন্দর একটা স্বর্ণ, সেই স্বর্ণর কালার, যে স্বর্ণ নাকি দাম প্রচুর বাংলাদেশে, এই যে সেই স্বর্ণের কালারটা কিন্তু আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এখান থেকে ওই স্ক্রিনশটটা নেবেন, কারণ কালেকশন অনেকগুলা, তার জন্য কিন্তু আমি আপনাদেরকে এই চালাক করে দেখাই দিতেছি। দেখুন কত সুন্দর ডিজাইন কোয়ালিটি আপনারা পেয়ে যাইতেছেন আমাদের কাছ থেকে। আমি আপনাদের সামনে থেকে দেখাই দিতেছি, এত সুন্দর নিখুঁতভাবে কাজ, এবং নিচে কিন্তু অসাধারণ ডিজাইন, অসাধারণ ডিজাইন কিন্তু পেয়ে যাইতেছেন গর্জিয়াসের মধ্যে। অবশ্যই অবশ্যই লাইকটা শেয়ার করে দিবেন। হাতার মধ্যে কিন্তু আছে ভীষণ কাজের মধ্যে, হাতার মধ্যেও পেয়ে যাবেন আপনার ভীষণ কাজের মধ্যে।
দুইটা রেখে দিবি, আর আছে দুইটা, একটা পঁচাত্তর পঁয়ষট্টি হাজার আর একটা তেইশ হাজার। লোক আছে নেই ভাই।
আপনারা জানেন সরাসরি ফ্যাক্টরি, হ্যাঁ ফ্যাক্টরি থেকে। আর আপনারা দেখতেছেন আমাদের শোরুমটা, এখানে কিন্তু একটু শব্দ হবেই, কারণ অনেক শব্দই হচ্ছে। দেখুন এটা থাকবে আরেকটা ডিজাইনের মধ্যে, যার যেটা ভালো লাগে, যার যেটা ভালো লাগে। তো এখান থেকে আমি আপনাদের আরেকটা কালার খুলে দেখাই দিই। প্রত্যেকটা ডিজাইন থেকে আমি আপনাদের একটা করে কালার খুলে দেখাই দিচ্ছি। এখান থেকে কিন্তু স্ক্রিনশটটা না দিলে কিন্তু আমরা বুঝতে পারবো না, কারণ আমি আপনাদেরকে বলি আমি আপনাদেরকে বলি আমরা কিন্তু লাইভ এবং ভিডিও প্রতিদিন দিতেছি আপনাদের, প্রত্যেকটা দিন আপনাদের দিতেছি। তো সেক্ষেত্রে আপনার কোনটা চয়েস হয় সেটা কিন্তু আমি জানি না। তো সেক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই স্ক্রিনশটটা দিলে আমি আপনাদের দেখে যেটা সত্য মানে সঠিক আমি আপনাদের ওইটা দিতে পারি। এরকমও তো হতে পারে, যেমন আপনি এই জর্জেটটা পছন্দ করছেন, আমি আপনাকে অন্য কোয়ালিটির প্রাইসটা বলে দিচ্ছি, তো সেক্ষেত্রে কিন্তু মিস্টেকটা হতে পারে। তো সেজন্য বলবো আপনি দেখে স্ক্রিনশটটা দিবেন, আমি আপনাদেরকে দেখে প্রাইসটা বলে দিব প্রাইসটা কত হবে, সেখানে মিস্টেকটা হবে না। যেমন করে আমাদের শোরুমে এসে বলেন ভাই প্রাইসটা, এটার প্রাইসটা কত, ঠিক সেরকমভাবে স্ক্রিনশটটা দিয়ে আপনি আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে, যারা নাকি ফেসবুকে আছেন হাসিব পারফেকশন ওয়ার্ল্ড টু, হ্যাঁ তাদেরকে বলবো আপনারা অনেকে মেসেঞ্জারে নক দেন, মেসেঞ্জারে খুচরা অনেক কাস্টমার অনেক কাপড় আছে, তাদের জন্য আপনাদের গুরুত্বপূর্ণ মেসেজগুলো দেখতে পারি না। তো সেই জন্য বলবো আপনারা যদি নিতে চান অবশ্যই ইমো বা হোয়াটসঅ্যাপ, ইমো বা হোয়াটসঅ্যাপ আপনি নক দিবেন, সাথে সাথে আপনার এস এম এসের আনসারটা পেয়ে যাবেন। আনার ভাই আনসারটা পেয়ে যাবেন। তো সেই জন্য বলবো অবশ্যই অবশ্যই আপনারা ইমোতে বা হোয়াটসঅ্যাপে দিবেন। এই যেটা থাকবে আরেকটা ডিজাইনের মধ্যে, আমি আপনাদেরকে যতগুলো ডিজাইন দেখাইতেছি এক একটা ডিজাইন এক একটা ডিজাইনের সাথে কখনো মিলবে না, কখনো মিলবে না। অন্য ডিজাইন অসুস্থ। দেখুন প্রত্যেকটা ডিজাইনে কিন্তু বিশাল সৌন্দর্যের মধ্যে আপনারা পেয়ে যাইতেছেন। শুধুমাত্র স্ক্রিনশট এবং স্ক্রিনশট, স্ক্রিনশট মিস আপনি কিন্তু আমাদের কাছ থেকে কালেকশন মিস হয়ে যাবে। তো সেজন্য বলবো অবশ্যই অবশ্যই আপনি জলদি জলদি স্ক্রিনশটটা দিবেন। প্রত্যেকটা কাপড় প্রাইসটা থাকবে কিন্তু একেবারেই কম, প্রাইসটা থাকবে আপনার, হ্যাঁ আমি একটু আপনাদেরকে বলে দিতেছি, আপনার চোদ্দোশোর নিচে থাকবে, প্রাইসটা থাকবে আপনার চোদ্দোশোর নিচে। দেখুন কত সুন্দর কালার ডিজাইন কিন্তু আপনি পেয়ে যাইতেছেন। এটা মনে হয় আমার গেঞ্জির সাথে ম্যাচিং হয়ে গেছে। দেখুন কত সুন্দর কালারটা কিন্তু পেয়ে যাইতেছেন। তো সেজন্য বলবো অবশ্যই অবশ্যই জলদি জলদি স্ক্রিনশট এবং দিয়ে পাঠিয়ে দেন, লাইভটা শেয়ার করেন, আপনিও দেখেন আরেকজনকেও দেখার সুযোগ করে দেন, সবাইকে দেখার সুযোগ করে দেন। এরকমও তো হতে পারে আপনার, এরকমও তো হতে পারে আপনার ভাই বন্ধু এবং আত্মীয় স্বজন যারা আছে আপনার বিজনেস করতে চায়, কার হাত ধরে বিজনেস করবে, তো সেক্ষেত্রে কিন্তু আপনার একটা মাধ্যমে তাদের কাছে পৌঁছে দিতে পারে। এমনকি বিজনেসটা শুরু করলে, হুম যদি আশা করি যে বিজনেসটা শুরু করবে এবং আমাদের কাছ থেকে কালেকশন নিবে, আল্লাহর রহমতে ব্যবসা ছাড়ার আগ পর্যন্ত আমাদের শোরুম ছাড়বে না। কারণ কারণ আমরা যা বলবো সবই কিন্তু তারাই পেয়ে যাবে, কারণ আমরা কথা যা বলি বাস্তবে কাজে শপে মিল পেয়ে যায়। তো এই যে দেখুন প্রত্যেকটা ডিজাইন, এটার মধ্যে আছে আপনার পাঁচটা কালার, ডিজাইন এক কালার হবে পাঁচটা, কোনটা থেকে কোনটা খুলবো নিজেও বুঝতে পারতেছি না কোনটা খুলবো। তো মনে করেন পাঁচটা কালার কিন্তু অনেক সুন্দর, একটা থেকে আরেকটা যে চয়েস করবে না এমন নয়, প্রত্যেকটা কালার কোয়ালিটি এবং ডিজাইন এবং হচ্ছে আবার হচ্ছে কি আপনার গর্জিয়াস, যারা গর্জিয়াসের মধ্যে চান তারা কিন্তু এই কম দামের কালেকশনগুলো নিতে পারবেন। কারণ আপনার কাস্টমারকে যদি আপনি নতুন কিছু না দেন আপনি ব্যবসা করে এগিয়ে যেতে পারবেন না। আপনার কাস্টমার হ্যাঁ আপনার চেহারা দেখে এবং আমার চেহারা দেখে আসবে না, আসবে এই কাপড়ের কোয়ালিটির মান দেখে, হ্যাঁ মান দেখে গর্জিয়াস দেখে। যদি আপনার কাস্টমারকে আপনি ভালো কোয়ালিটি দেন অবশ্যই অবশ্যই আপনার কাস্টমার আপনার কাছে আসবে আসবে আসবেই। হ্যাঁ তো আপনি যদি দোকান অফ করে অন্য জায়গায় যান, হ্যাঁ আপনারা ফোন দিবে, কারণ আপনার মেমোর মধ্যে ফোন নাম্বার থাকবে, আপনাকে ফোন দিয়ে বলবে ভাই আপনার শোরুমটা কোথায়, শোরুমটা চিনতে পারতেছি না। তো বিজনেস করলে ওরকম বিজনেস করবেন, কাস্টমার যেতে আপনার পিছে পিছে ঘুরে, আপনি কাস্টমারের পিছে নয়, কাস্টমার আপনার পিছে, তাহলে আপনি সাফল্য এগিয়ে যেতে পারবেন। এই যে এটা হলো আরেকটা ডিজাইন। দেখুন আজকে কিন্তু জর্জেটের বাহার নিয়ে আসছি বিপুল জর্জেট কালেকশনের মধ্যে, বিপুল জর্জেট কালেকশনের মধ্যে। এখান থেকে আপনি আপনাদের একটা খুলে দেখাই দিতেছি। কালেকশন কিন্তু প্রচুর কালেকশন আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এইসব কালেকশন আপনি শুধু স্ক্রিনশট বা ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন, ভিডিও কল দিয়েও দেখে নিতে পারবেন, ভিডিও কল দিয়ে দেখে নিতে। দেখুন কত সুন্দর গর্জিয়াস কাজের মধ্যে পেয়ে যাইতেছেন, গর্জিয়াস কাজের মধ্যে। এবং আমরা কিন্তু দিতেছি আপনাদের সরাসরি, একেবারে কিন্তু সরাসরি ইনপুট, সরাসরি বাইরে থেকে যে কালেকশনগুলো নিয়ে আসছে ওইগুলোর ইনপুট কিন্তু আমরা আপনাদের দিতেছি। তো সেক্ষেত্রে আপনারা নিতে পারবেন এই কালেকশনগুলো, একেবারে সুন্দর কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন গর্জিয়াস কাজের মধ্যে। এবং নিচে থাকবে অসাধারণ, নিচে থাকবে অসাধারণ কাজ, দুপাট্টা থাকবে বিশাল সৌন্দর্যের মধ্যে, দুপাট্টায় থাকবে বিশাল সৌন্দর্যের মধ্যে এবং সালোয়ারে থাকবে নিচে কাজ, সব কিন্তু গর্জিয়াস কাজ এই জর্জেট কালেকশনের মধ্যে। দেখুন এটা থাকবে আরেকটা কালেকশনের মধ্যে। তো এখান থেকে আমি আপনাদের একটা কালেকশন খুলে দেখাই দিই, আমি প্রত্যেকটা কালেকশন থেকেই খুলে দেখাই দিতেছি। কিসব কালার মিলে দেখা,
মিলে যায়।
আগে এটা দাইছি না, একটা ইয়ে দেই।
সেই সেই কালেকশন নিয়ে এসেছি আজকে।
বললাম না আজকে কালেকশনটি হচ্ছে সেই, একেবারে কিন্তু সেই সেই কালেকশন। হ্যাঁ দেখছেন কত সুন্দর কালেকশন নিয়ে আমরা আপনাদের দেখাচ্ছি। অবশ্যই অবশ্যই লাইভটা শেয়ার করবেন। দেখুন এই যে গলার মধ্যে এরকম একটা ডিজাইন, হ্যাঁ এই ডিজাইন থাকলে কি স্বর্ণবিন্দু লাগে?
ইয়ো সোহেল ভাই,
স্বর্ণবিন্দু দরকার নাই। দেখুন এই যে কত সুন্দর কাজটা কিন্তু পেয়ে যাইতেছেন। এত এত দামি স্বর্ণ পিন্দার দরকার নাই, আমরা এই স্বর্ণের ডিজাইন দিয়ে দিছি হারসরা, ঠিক আছে? তো এইটা কিনলে কিন্তু আরেকটু আপনি লাভবান হতে পারবেন, দরকার নাই।
শোনা স্বর্ণের দরকার নেই, আনকমন একটা কালার আছে,
হ্যাঁ এই যে আরেকটা ডিজাইনের মধ্যে দেখুন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটা। এটা তো গেঞ্জির সাথে মিলে যাবে,
মিললো গেঞ্জি লাগে মিললে কি কালার আনকমন, এটাই তো যাইবা গা, সমস্যা কি, হোম ডেলিভারি দিয়ে দিব তোমারে।
তো আমার চয়েস করে নিব গা। আপনারা কেউই আবার কিছু মনে করবেন না, সারাদিন ব্যস্ততা কিন্তু আপনাদের মাঝে থাকি, ফ্যামিলি থেকে আপনাদের কাছে সময় দিয়ে বেশি দুষ্টামি করি আপনাদের সাথে।
এই যে সেই কালেকশন
এই যে দেখুন সেই একটা কালার, হ্যাঁ কালারটা কি এত সুন্দর একটা কালার, এই কালারটা যে দেখবে সে আর কি
না করে
যদি আপনার শোরুমও দেখে যায়, বাসায় গিয়া ভাবি বাইরে বলবো আমার লাগবে এটা।
যে সব সুন্দরী আপার আছে এটি দেখার পরে পাগল হয়ে যাবে নাকি?
হ্যাঁ, এটা দেখলেই কালেকশন দেখুন কত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু পেয়ে যাইতেছেন। তো এই সুন্দর সুন্দর কালেকশনগুলো মিস করবেন না যদি ব্যবসা এগিয়ে নিতে চান। কারণ সর্বপ্রথম চেষ্টা করবেন আপনার আশেপাশে যেসব দোকানদার আছে তারা কোনগুলো বেচে, আপনি তার থেকে আনকমন, সেই আনকমন পেয়ে যাবেন একমাত্র Hasib perfect fashion world two Facebook page এবং YouTube channel Jony three piece, কারণ এই দুইটার মধ্যেই পাইবেন। এবং হাসিব পারফেক্ট ফ্যাশন কিন্তু আরও অনেকগুলো চ্যানেল আছে, সবগুলো দেখবেন, সবগুলো দেখে যেটা ভালো লাগে স্ক্রিনশট, সব কিন্তু একই।
খালি ফোন দিয়ে
কারণ বুঝতেই পারছেন পাঁচ ছটা পেজের মধ্যে পাঁচ ছটা ডিজাইন নিয়ে লাইভে আসলে আপনাদের জন্য ভালো। তার জন্য কিন্তু শ্রদ্ধেয় বড় ভাই সাইফুল ইসলাম হাসিব ভাই আপনাদের জন্য এতগুলো পেজ খুলছে, যাতে সবগুলো পেজের মধ্যে যেমন ছয়টা পেজের মধ্যে একদিনে যদি ছয়টা ডিজাইন কোয়ালিটি দেখাই আপনাদের চয়েস হয়ে যাবে, তো আর আপনাদের শোরুমে আসতে হবে না এত দৌড়ে। হুম, দেখুন কত সুন্দর করে কালেকশনগুলো কিন্তু পেয়ে যাইতেছেন।
ভাই
তো আমি আবারও বলবো আমাদের শোরুমের ঠিকানা, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে বান্টি বাজার আয়শা প্লাজার তৃতীয় তলায় হাসিব প্লাজা অবস্থিত, এবং বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ জেলা। আবার আপনারা নারায়ণগঞ্জ যাবেন না, ভুলতাগাউসিয়ার পর নরসিংদী বাবুরহাটের আগে এবং মধ্যস্থানে পড়ছে হাসিব পারফেক্ট ফ্যাশন। হ্যাঁ, তো দেখুন কত সুন্দর।
বান্টি বাজার সব থেকে বড় পাইকারি থ্রি পিসের শোরুম,
হ্যাঁ, এবং বান্টি বাজার কিন্তু সবচেয়ে বড় শোরুম। হ্যাঁ, কি হাসিব পারফেক্ট ফ্যাশন, একেবারে কিন্তু পাইকারি।
যেখানে আসলে আপনারা এক টাকার নিচে
হ্যাঁ, দেখুন কত সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন।
না
এবং আপনি জানেন ওই আমরা যতদিনই লাইভ করি কিন্তু আমরা কিন্তু এত অভিজ্ঞতা না, আপনারা যদি অভিজ্ঞতা থাকে একটু আমাকে বুঝিয়ে দিবেন, কোনো সমস্যা নাই। হ্যাঁ, কারণ নিজেকে বড় যে মনে করে সে কিন্তু বড় নয়। তো আমি কিন্তু ওইটাই জানি।
লোকে যাকে বড় বলে বড় লোকের হয়
হ্যাঁ, তো আমি জানি শিখার কোনো শেষ নাই।
আমি এখন শিখতেছি,
হ্যাঁ, শিখার কোনো শেষ নাই, তো সেক্ষেত্রে আপনারা শিখে দিলেও কোনো সমস্যা নাই। হ্যাঁ, তো ভুল মানুষেরই হতে পারে, তো আপনারা একটু যদি আমার কোনো ভুল হতে থাকে, মানে কথা বলতে পারি না, তো অবশ্যই বলে দিবেন, বলে দিলে কিন্তু অবশ্যই আমার একটু শিখে হলো।
ভুলভাল হলে
তো আজকের মতো বিদায় নিতে যাচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এবং আরেকটা কথা বলতেছি, রাত এগারোটার পর আরেকটা লাইভ হবে সরাসরি মেলের মধ্যে। কোনো ব্যক্তি মানে এত বড় বড় পেজ আছে, চ্যানেল আছে, নিজস্ব কারখানা, বলে দিবেন রাত বারোটার পর পারলে একটা লাইভ করে দেখান মেলের ভিতরে।
মধ্যে
মেলে।
কারণ আপনি যদি আমার শোরুমে এসে বলেন ভাই আমি একটা লাইভ করবো, হ্যাঁ আমি কি আপনার দিব না? তো সবাই কিন্তু বলতে পারে ছোট ছোট একটা দোকান নিয়ে, হ্যাঁ আমি গর্ব করতেছি না, মানে সবাই বলে ফ্যাক্টরি থেকে নিজস্ব কারখানা। তো ভাই এত যে ফ্যাক্টরিগুলি, এই ফ্যাক্টরি কার কাছে সেল করে? আমার প্রশ্ন এটা আপনার কাছে, অবশ্যই আপনারা নিজে মন থেকে একটু দেখবেন কোন, হ্যাঁ আর যদি দোকানে আসেন আইসা বলুন ভাই আপনার ফ্যাক্টরি থেকে নিতে চাই, এবং আপনার ফ্যাক্টরি যেই ফ্যাক্টরিটা নিয়ে যাবে ওই ফ্যাক্টরি দেখবেন ওর নাম আছে কিনা।
ফ্যাক্টরি ভিজিট করবেন পারলে।
ওর নাম আছে কিনা। তো সেজন্য বলবো, হ্যাঁ, আপনারা নিজে একটু চালাক হন, নিজের ব্যবসা এগিয়ে নিতে পারবেন। তো আজকের মতো বিদায় নেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য এক লাইভের মধ্যে। আসসালামু আলাইকুম।
আচ্ছা।
<coughs>